নাদিম ভাই কি লাগবে, রিদি ফ্যাশন হাউসে কি লাগবে, সব কিছুতে কিন্তু পরিপূর্ণ। আপনি এইসব ডিজাইন কিন্তু ভাইরাল ডিজাইন নাদিম ভাই, ঠিক আছে? এইসব ডিজাইন কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে অনেকে কপি করে। চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সুন্দরবনের মাধ্যমে নিতে পারছেন আমাদের সকল ধরনের প্রোডাক্ট। আপনি এমন একটা প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করবেন যে সবসময় সবসময়ের জন্য আপনাকে সাপোর্ট দেবে। আপনি যদি চান যে ভাই আমি বানায় নেবো, আপনি বানায়ও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের ফ্যাক্টরি মাল আমরা বিক্রি করি। দেখেন প্রাইস থাকবে রিজনেবল, এত কম কম প্রাইসে কেউ কখনো দিতে পারবে না। অন্যটা যদি আমি এবার হাতে নিই, হাতে রং কষ নিয়ে কোনো কথা নাই, রং উঠে যাবে, আমার প্রোডাক্ট আপনি আমাকে দিয়ে দেবেন।
করেন
নিজস্ব কারখানা তৈরি এইগুলো আমাদের সব করা কালেকশন, আর সবগুলোই আমাদের নিজস্ব কারখানা তৈরি, মাথা নষ্ট করা কালেকশন। আপনি আমাদের কাছ থেকে নিয়ে পাশের দোকানে পাশের বাসায় হোলসেল করতে পারবেন। শাড়ির মতো লম্বা, দেখছেন অন্য জামাটা দেখছেন যেরকম কালার সেরমই থাকবে একবারে। দেখেন এগুলো ফ্রি সাইজ একবারে। এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনি চোখ বন্ধ করে প্রোডাক্ট নিতে পারেন। চোখ আপনার পথ আপনাকে গড়তে হবে, আপনাকে কেউ গড়ে দেবে না। এটা অরিজিনালটা, এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে বিবেক। আপনি ছয় পিস স্যাম্পল নিয়ে দেখতে পারেন আমাদের এই প্রোডাক্টটা, কপি শেষ নাই। আপনার যদি সঠিক প্রোডাক্ট কিনতে হয়, রং কস হান্ড্রেড পার্সেন্ট, মাথা নষ্ট করা কালেকশন, খুবই খাচ্ছে, মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট ভাই।
এটা।
কি ধরনের সুযোগ সুবিধা লাগবে আমি সব দেবো। অরিজিনাল ভেক্সি বয়, অরিজিনাল মাখন মালা, মাখন মালা। তবে এইটা কিন্তু কপি শেষ নেই ভাই।
দর্শক আসসালামু আলাইকুম। একজন ব্যবসায়ী ভাই যাতে বিভিন্ন পাইকারি মার্কেটের পাইকারি প্রস্তুতকারকের কাছ থেকে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিসগুলো সংগ্রহ করতে পারে ব্যবসার জন্য, সেই কথা মাথায় রেখে ধারাবাহিকভাবে আপনাদের সাথে প্রস্তুতকারকের সন্ধানগুলো নিয়মিতভাবে শেয়ার করে আসতেছি। হ্যাঁ দর্শক, যাতে করে আপনারা নতুন নতুন ডিজাইনের থ্রি পিসগুলো বিভিন্ন মার্কেট থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারেন। দর্শক, তারই ধারাবাহিকতা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বাটিকের জন্মস্থান বান্টি বাজার। যদিও এখানে ডিজিটাল প্রিন্টেড থ্রি পিসের অনেক ফ্যাক্টরি রয়েছে, যেখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন মার্কেটে চলে যাচ্ছে এই থ্রি পিসগুলো। হ্যাঁ দর্শক, আমার কাছে আপনাদের সাথে এ ধরনের তথ্যগুলো শেয়ার করা। দেশের বহু উদ্যোক্তারা আজ থ্রি পিসের ব্যবসা করে সফল। হ্যাঁ দর্শক, আপনি চাইলে এখানকার থ্রি পিসগুলো নিয়ে আবার আপনার জেলায় আপনি পাইকারি বিক্রি করতে পারবেন। হ্যাঁ দর্শক, সেই ব্যবস্থা প্রস্তুতকারকরা সবসময় দিয়ে থাকে। তো দর্শক, আপনি যে কোনো ধরনের সুযোগ সুবিধা নিতে চাইলে আপনি সরাসরি ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কথা বলবেন। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনাকে সব রকম সুযোগ সুবিধা দিতে ওনারা প্রস্তুত। চলুন আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ছোট্ট ভিডিও দেখছেন সবাইকে জানাবেন জানাই ভালোবাসা। নাদিম ভাই কি লাগবে, রিদি ফ্যাশন হাউসে কি লাগবে, সব কিছুতে কিন্তু পরিপূর্ণ। দেখেন দেশি বিদেশি সকল ধরনের প্রোডাক্ট আপনি একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। আপনার শোরুমকে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ আপনি আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন।
তো বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীরা এভাবে নিতেছে কালেকশনগুলো। হ্যাঁ,
জি জি, সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশ থেকে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সুন্দরবনের মাধ্যমে নিতে পারছেন আমাদের সকল ধরনের প্রোডাক্ট।
আচ্ছা,
সকল ধরনের প্রোডাক্ট আপনার ঘরের দরজা চলে যাচ্ছে। আমাদের সকল ধরনের প্রোডাক্ট আমাদের শপে আসতে হলে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার নারায়ণগঞ্জ, ভুলতা গাউসি থেকে মাত্র দশ টাকা ভাড়া ভাই, মাত্র দশ টাকা ভাড়া।
কিভাবে আসবে আপনাদের এই দোকানটাতে?
বান্টি বাজার যমুনা ব্যাংকের সামনে এসে ফোন দিলে আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে। নাদিম ভাই,
তো আজকে নতুন কোন কালেকশনগুলো আসছেন, কোনগুলো দিয়ে শুরু করতেছেন?
নাদিম ভাই আমাদের কালেকশনের ছুরু আছে ভাই, শেষ নাই, ঠিক আছে? তো আমাদের এই দেখেন কালেকশন থেকে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। এটা হচ্ছে বর্তমানে ভাইরাল, বর্তমানে ভাইরাল যে ডিজাইনটা দেখেন,
তো ভাইরাল ডিজাইন কি আপনারা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন?
অবশ্যই ভাই এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব কারখানায় তৈরি। আমরা কিন্তু ভাই বাইরের মাল বিক্রি করি না ভাই, আমাদের ফ্যাক্টরি মাল আমরা বিক্রি করি। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, এটা হচ্ছে অল ওভার, ঠিক আছে? সামনে পিছনে সব জায়গায় কাজ করা থাকবে। তো প্রাইসটা থাকবে রিজনেবল। নাদিম ভাই আপনি বান্টি বাজার আসবেন, আটটা দশটা দোকান ঘুরবেন, তারপরে আমাদের কাছে আসবেন, দেখবেন প্রাইসটা একবারে রিজনেবল পেয়ে যাচ্ছেন। দেখেন কালেকশন দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন। মাত্র ছয় পিস নিয়ে শুরু করতে পারেন আপনার জীবনের প্রথম পদযাত্রা। নাদিম ভাই
তো এই যে মাত্র ছয় পিস, তার মানে স্যাম্পল হিসেবে নিয়ে দেখবেন।
স্যাম্পল হিসেবে আপনি দেখতে পারেন, স্যাম্পল হিসেবে নিয়ে দেখতে পারেন আমাদের কাপড় কোয়ালিটিটা কেমন নাদিম ভাই, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে নাদিম ভাই। জমজম, এই দেখেন আমি জমজম একটা ডিজাইন দেখেন নাদিম ভাই, এইসব ডিজাইন কিন্তু ভাইরাল ডিজাইন নাদিম ভাই, ঠিক আছে? এইসব ডিজাইন কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে অনেকে কপি করে,
তার মানে এখন বর্তমানে এগুলো আসলে খুবই চলছে বিধায় ভাইরাল বলছেন।
খুবই চলতেছে। জি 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 দেখেন, তবে আমি একটা জিনিস বলবো, কপি থেকে বিরত থাকুন, অরিজিনাল প্রোডাক্ট ক্রয় করুন, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি টাকাইতে প্রোডাক্ট কিনবেন, তবে সঠিক প্রোডাক্ট সঠিক সঠিক জায়গাতে কিনেন। দেখেন নাদিম ভাই হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। তবে আমি একটা কথা বলি কি, দেখেন যারা তরুণ উদ্যোক্তা আছেন, যারা নতুনভাবে শুরু করা চাচ্ছেন, অনেকেই অনেক কথা বলবে, সবার কথা কান না দিয়ে আপনি আপনার পথে এগিয়ে যান, ঠিক আছে? আপনি আপনার পথে এগিয়ে যান। আপনি এমন একটা প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করবেন যে সবসময় সবসময়ের জন্য আপনাকে সাপোর্ট দেবে, আপনাকে সাপোর্ট করবে, ঠিক আছে? তো বেশি কথা না বাড়াই, ঠিক আছে? দেখছেন কালেকশন দেখেন, বাটিক, বাটিক এইগুলা কিন্তু আমাদের নিজস্ব ডাইনে নিজস্ব কারখানা তৈরি নাদিম ভাই, ঠিক আছে? এরপরে পাকিস্তানি মাখনমালা, পাকিস্তানি মাখনমালা যেটা, এটা কিন্তু নাদিম ভাই এগুলা কিন্তু আমাদের নিজস্ব কারখানা তৈরি। এই সুতোটা আসে বাইরের থেকে, তবে এগুলো আমাদের নিজস্ব কারখানা তৈরি করি আমরা এগুলো।
আপনারা এখন পাকিস্তানি ইন্ডিয়ার মতো কোয়ালিটিগুলো দিতে পারেন তৈরি করে?
জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি সম্পূর্ণভাবে।
হ্যাঁ,
আপনি যদি চান যে ভাই আমি বানায় নেবো, আপনি বানায়ও নিতে পারেন, কোনো সমস্যা নেই নাদিম ভাই। দেখেন কালেকশনগুলো দেখেন, মাথা নষ্ট করা কালেকশন। আপনার কি লাগবে সব ধরনের কালেকশন আমাদের একই ঘরে একই শুনে পেয়ে যাচ্ছেন। আপনার বাইরে কোথাও যা লাগবে না, বাইরে কোথাও যা লাগবে না, সব ধরনের কালেকশন আপনি আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। দেখেন উন্নাটা দেখেন, মানে এটার উন্নাটা এত সুন্দর যেটা না বললেই নয়। দেখ দেখেন এই উন্নাটা দেখেন কত উন্না, এটা দেখেন, এই দেখেন এই উন্নাটা যদি আমি এবার হাতে নিই, হাতে এক মুঠে মুঠে পেয়ে গেছে।
মানে জামার সাথে ওনার ম্যাচ থাকবে, ম্যাচিং থাকবে। হ্যাঁ,
দেখছেন নাদিম ভাই কালেকশন দেখেন, অসাধারণ কালেকশন।
এতটা সফট,
এরপরে দেখেন বাটিক, বাটিকে কিন্তু মেলা হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। বাটিকের মেলা, প্রাইস থাকবে রিজনেবল, এত কম কম প্রাইসে কেউ কখনো দিতে পারবে না নাদিম ভাই।
কারণ প্রস্তুত করেন বিধায় কমে দিতে পারেন।
জি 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 জি। আর এইগুলা কিন্তু মনে করেন আপনার সম্পূর্ণ নিজস্ব লাইনে তৈরি নাদিম ভাই। দেখেন কালেকশনগুলো দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, দেখছেন এত সুন্দর কালেকশন কেউ কখনো দিতে পারবে না নাদিম ভাই। আর এইগুলা দেখেন, সম্পূর্ণ বাজার চ্যালেঞ্জের প্রোডাক্ট থাকবে আমাদের কাছে। দেখেন উন্নাটা যদি দেখাই, উন্নাটা আনতে ভাই পাঁচ হাত প্লাস আছে, পাঁচ হাত প্লাস উন্না, পাঁচ হাত প্লাস উন্না, কোটা উন্না পেয়ে যাচ্ছেন। এত বড় উন্না, এত রিজনেবল প্রাইসে কেউ কখনো দিতে পারবে না। প্রাইস থাকবে রিজনেবল রিজনেবল। আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো ষাট টাকা থেকে শুরু করে বারোশো তেরোশো টাকা পর্যন্ত বাটি, আপনার বাইরে কোথাও যাওয়া লাগবে না। আর আমাদের এখানে সুতি কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ থেকে শুরু, তিনশো পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিসটাও কি গ্যারান্টি দিচ্ছেন?
রং কষ না ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং কষ নিয়ে কোনো কথা নাই। রং উঠে যাবে, আমার প্রোডাক্ট আপনি আমাকে দিয়ে দেবেন না দিন ভাই, রং কষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মানে চোখ বন্ধ করে ব্যবসা শুরু করতে পারবে আপনাদের সাথে।
চোখ বন্ধ করে ব্যবসা করে করতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ কালেকশন, দেখেন মাথা নষ্ট করা কালেকশন, আর সবগুলোই আমাদের নিজস্ব কারখানায় তৈরি নাদিম ভাই। আর এরপর যেটা দেখাবো বর্তমানে ভাইরাল একটা ডিজাইন, বা বর্তমানে ভাইরাল যেটাকে চলে কালামকারি। কালামকারি নিয়ে কিন্তু অনেক অভিযোগ থাকে নাদিম ভাই, ঠিক আছে? তবে অভিযোগ ইনশাল্লাহ আমাদের কাছে আসবেও না, আর কোনোভাবে আসার চেষ্টা করবো না। প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের মতো এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন বা নিচ্ছেন তারাই ভালো করে জানেন, বা তারাই কমেন্ট বক্সে বলে যাবে যে প্রোডাক্টগুলো কেমন। দেখছেন কালেকশন, দেখছেন মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। এগুলো ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে না নাদিম ভাই। উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু অনেক সুন্দর নাদিম ভাই।
আর এ যেহেতু এখন খুব গরম পড়ছে, গরমে সুতিটা, সুতির কালেকশনটা একটু বেশি ডিমান্ড।
হুম, গরমে সুতি কালেকশন মনে করেন হিউজ পরিমাণ চলে।
হ্যাঁ,
আর গরমের সময় মনে করেন সুতি কাপড় বাটিটা চলে বেশি বেশি। বাটি কিন্তু আপনি সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আপনার ঘরের দরজা চলে যাবে আমাদের এই প্রোডাক্ট, আপনার ঘরের দরজায়, আপনার বেরোনো লাগবে না।
আচ্ছা
ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন আমাদের সকল ধরনের প্রোডাক্ট। আপনার কি লাগবে, আপনার কি লাগবে বলেন? আপনি আমাদের কাছ থেকে এমন একটা প্রাইস পেয়ে যাচ্ছেন, আপনি আমাদের কাছ থেকে নিয়ে পাশের দোকানে পাশের বাসায় হোলসেল করতে পারবেন। সর্বদা সবসময় আপনার পাশে আছে রিদি ফ্যাশন হাউস, ঠিক আছে নাদিম ভাই?
আচ্ছা, এখন কি দেখাচ্ছেন?
এবারে দেখো ফাইন কটন, ফাইন কটন যেটা নিয়ে কিন্তু কারাকারি বাংলাদেশের নাম ছড়াছড়ি, ঠিক আছে? যেটা না বললেন এটা কিন্তু নিয়ে মানে অনেক মাতামাতি, যে এ বলে কারখানায়, ও বলে কারখানায়, কিন্তু নাদিম ভাই এর কস্টিংটা অনেক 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 বেশি নাদিম ভাই, এগুলো কিন্তু সহজে বানাতে পারে না, ঠিক আছে? এই দেখেন আমাদের কাছে আছে এক নাম্বারটা, এটা দুই নাম্বার, সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি।
এটা সর্বোচ্চ কোয়ালিটি এটার মধ্যে দেওয়া হয়েছে। হ্যাঁ,
দেখেন এটা কিন্তু পাঁচ হাত ছয় হাত ওড়না আছে, দেখেন ছয় হাত ওড়না, আড়াই হাত বহরে কিং সাইজ ওড়না পেয়ে যাচ্ছেন। জামাটা কিন্তু মাশাআল্লাহ, এটা শাড়ি, এটা কিন্তু জামা না, আমি বলি শাড়ি, ঠিক আছে? শাড়ি, শাড়ির মতো একবারে, শাড়ির মতো, শাড়ির মতো লম্বা। দেখছেন ওড়নাটা, জামাটা দেখছেন জামাটা, এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারটা এর কপিটা আমাদের কাছে পেয়ে যাবেন। এর কপিটা হচ্ছে আপনার প্যাটেল যেটাকে বলে, ঠিক আছে? প্যাটেল পেয়ে যাচ্ছেন, জয়পুরে পেয়ে যাচ্ছেন এর কপিটা। তবে রং কষ আপনি ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যদি চুল পরিমাণ কষ ওঠে, ঠিক আছে, আপনি আমার প্রোডাক্ট আমাকে দিয়ে দেবেন, ঠিক আছে? ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, নেক্সট,
এরপরে পেয়ে যাচ্ছেন বাটিক, এরপরে পেয়ে যাচ্ছেন বিন সাইড, সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তাহলে আপনার বাড়ি কিসের জন্য যাওয়া লাগবে বলেন? কোনো প্রশ্নই আসে না বাড়ি যাওয়ার।
মানে একই ছাদের নিচে, একই ছাদের নিচে সব রাখছেন আপনার।
একই সাথে নিচে সব কালেকশন পেয়ে যাচ্ছেন। এরপরে দেখেন পেটি কি পেটি মান পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, সব ধরনের কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর এরপরে নাদিম ভাই আমি একটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে কি, মনে করেন কাস্টমার যদি কোনো কমপ্লেন দেয় বা রং উঠছে, কাস্টমারের সহকারে আমার দোকানে নিয়ে চলে আসবেন, ঠিক আছে? কাস্টমারের সহকারে নিয়ে আসবেন, এবং কি যাতায়াতে ভাড়াও আমরা দিয়ে দেবো যদি এই প্রোডাক্টের রিভিউ খারাপ দেয়, ঠিক আছে? কাস্টমারের সহকারে নিয়ে আসবেন।
দেখেন মাথা নষ্ট করা কালেকশন নাদিম ভাই, যেটা না বললেই নয়, একবারে গ্যারান্টি সহকারে।
এটা একবারে গ্যারান্টি সহকারে,
এই যে কালারটা, এই সেম কালার কালারটাই থাকবে, যেরকম কালার সেরমই থাকবে, ঠিক আছে, যেরকম কালার সেরমই থাকবে একবারে। দেখেন এগুলো ফ্রি সাইজ একবারে। আর উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু অনেক সুন্দর, উন্নাটা কিন্তু অনেক সুন্দর নাদিম ভাই। দেখেন উন্নাটা দেখেন, উন্না কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, জামার সাথে অনেক সম্পূর্ণ ম্যাচিং আছে, সম্পূর্ণ ম্যাচিং আছে জামা।
মানে জামার সাথে ওনার কোনো ইয়া থাকবে না। হ্যাঁ? তো আপনারা এই যে স্যালোয়ার দিয়ে স্যালোয়ার কাপড়ও গ্যারান্টি দিচ্ছেন।
নাদিম ভাই সালোয়ার কাপড় গ্যারান্টি মানে হাজার বারোশো পনেরোর যে সালোয়ার কাপড় থ্রি পিসগুলো নেয়, দেখেন সেরকম সালোয়ার, সম্পূর্ণ সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
নাদিম ভাই আমাদের কিন্তু একটা প্রতিষ্ঠান না, আমাদের কিন্তু নিচে আরও তিনটা দোকান আছে এখানে, ইনশাল্লাহ আপনাদের দোয়াই আরেকটা নিছি, চারটা, ঠিক আছে। তবে আমি একটা কথা বলবো কি, আপনি বাজারে আসবেন, বান্টি বাজারে আসবেন, আটটা দশটা দোকান যাচাই করে তারপর আপনি আমাদের কাছ থেকে আসবেন, আমাদের আমাদের কাছে আসবেন, দেখবেন প্রাইস থাকবে একবারে রিজনেবল রিজনেবল রিজনেবল, যেটা আর কেউ কখনো দিতে পারবে না। মাত্র ছয় পিস নিলে পেয়ে যাচ্ছেন আপনি হোলসেল প্রাইস নাদিম ভাই। দেখেন নেক্সট যেটা আমি দেখাবো নেক্সট বিন সাইড, বিন সাইড বিন সাইডটা কিন্তু অনেকেই মানে এটা কপি কিন্তু শেষ নেই নাদিম ভাই, এটা কিন্তু আপনার কপি শুরু হতে তবে শেষ নেই।
আচ্ছা নেক্সট, কিন্তু আপনারা অরিজিনালটা প্রোভাইড করতেছেন,
তবে আমরা অরিজিনালটা, অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে আপনাকে সবসময় রিদি ফ্যাশনের সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। রিদি ফ্যাশন এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনি চোখ বন্ধ করে প্রোডাক্ট নিতে পারেন, চোখ বন্ধ করে, ঠিক আছে। আর আপনি একটা জিনিস মনে রাখবেন যে কারখানার সাথে ব্যবসা করা কিন্তু আর আপনার আপন বড় ভাইয়ের সাথে ব্যবসা কিন্তু সেমই কথা নাদিম ভাই, ঠিক আছে। আমার কথা শুনতে অথবা আপনার হাসি আসতে পারে, কিন্তু হাসি না, ঠিক আছে, কারণ এই প্রোডাক্ট এই প্রাইসে দিতে পারবে না নাদিম ভাই, কখনোই কেউ দিতে পারবে না, কখনোই কেউ দিতে পারবে না। দেখেন প্রোডাক্টগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রাইস থাকবে একবারে রিজনেবল, যেটা আর কেউ কখনো নাই। আর যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদেরকে আমি বলতে চাই যে আপনারা শুরু করে দেন, আজ হোক কাল হোক যেভাবে হোক শুরু করে দেন, কিন্তু একটা জিনিস কি, আপনার পথ আপনাকে গড়তে হবে, আপনাকে কেউ গড়ে দেবে না। আপনার ফ্যামিলি হোক, মা বা ভাই বোন যাকেই বলেন না কেন, আপনার পথ আপনাকেই করতে হবে, ঠিক আছে, সঠিক জায়গায় খুঁজে নিতে হবে।
সঠিক জায়গায় খুঁজে নিতে হবে। হ্যাঁ,
আপনি শুরু করে দেন, পাশের যখন আপনি শুরু করে দেবেন পাশের লোকে বা পাশের বাসায় বা প্রতিবেশী অনেকজনে অনেক কথা বলবে, সবাই কথা কান দেওয়া যাবে না নাদিম ভাই।
এটা কি অরিজিনালটা?
জি, এটা অরিজিনালটা, এটা হচ্ছে অরিজিনাল আড়ি আছে না, বিবেকের আড়ির উপরে সিকোয়েন্স করা, প্রেসিডেন্ট সিকোয়েন্স যেটাকে বলে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে সামনের পার্ট, এর কিন্তু ফ্রন্ট পার্ট আমাদের কাছে আছে, ফ্রন্ট পার্টে পেয়ে যাচ্ছেন। তো প্রাইস থাকবে নাদিম ভাই রিজনেবল, রং কস্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে নাদিম ভাই। এই দেখেন উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু উন্না এখন সিকোয়েন্সের কাজ করা থাকবে। উন্নাটা দেখছেন, আপনার থ্রি পিস লাগবে, উন্নাটা দেখলেই তো মনে করেন মন ভরে দেবে সবাই। দেখছেন এত সুন্দর উন্না, এত সুন্দর উন্না।
মানে ওনাও একদম জামার মতো ডিজাইন করা। হ্যাঁ
দেখেন আমাদের এই সকল প্রোডাক্ট কিন্তু চলে যাচ্ছে দেশের বাইরে, দেশের বাইরে চৌষট্টি জেলায় চলে যাচ্ছে। দেখেন আমাদের ওই পাশে কিন্তু প্রোডাক্ট আছে, সকল মানে সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন। আপনাদের সকল ধরনের প্রোডাক্ট চলে যাবে আপনার ঘরের দরজা নাদিম ভাই। তাহলে আপনার যদি শোরুমে আসতেও না পারেন, আপনি ছয় পিস স্যাম্পল নিয়ে দেখতে পারেন আমাদের এই প্রোডাক্টটা। বর্তমানে যেটা মোস্ট ডিমান্ডিং মানে ভাইরাল যে প্রোডাক্টটা আরি কাজ বল প্রিন্টের, এগুলো সব থেকে ভাইরাল, ঠিক আছে।
ভাই, এটা ভাইরাল হওয়ার কারণটা কি?
এর ভাইরাল কারণটা কি নাদিম ভাই, এইগুলো হচ্ছে হ্যাঁ বাইরের লোকটা এত সুন্দর কাপড় কোয়ালিটি এত সুন্দর নাদিম ভাই, এটা কিন্তু ভাইরাল কিন্তু আমাদের হাত ধরে নাদিম ভাই, ভালো কিন্তু আমাদের হাত ধরে, ঠিক আছে?
এর এর বাইরের লুকটা এবং কাপড়ও সেই সাথে কোয়ালিটি। হ্যাঁ,
কিন্তু এর বাজার কিন্তু কপি শেষ না ভাই, কপি শেষ নাই। আপনার যদি সঠিক প্রোডাক্ট কিনতে হয় তাহলে অবশ্যই রিদি ফ্যাশন হাউসে আসতে হবে। আপনি আসেন, আপনি বান্টি বাজার আসেন, আটটা দশটা দোকান ঘুরে আসেন, তারপর আপনি আমাদের কাছে আসেন, দেখবেন কাপড় দেখবেন, হাতে ধরে দেখেন, কাপড় হাতে ধরে কিন্তু অনেক কিছু বোঝা যায়। কারণ ব্যবসার মূল উৎস হচ্ছে কাপড়। আপনি কাপড় যত চিনতে পারবেন ব্যবসা করে তত মজা পাবেন না তুমি, এটুকু মনে রাখবেন। দেখেন কালেকশন দোকান হিউজ পরিমাণ পেটি পেটি মাল আছে, পেটি পেটি মাল আছে। আপনি কত পিস লাগবে না ভাই, কত পিস লাগবে দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আমাদের একে করে একই সঙ্গে পেয়ে যাচ্ছেন। আর এরপরে আমাদের আর একটা কথা বলি যেটা বলা হয়নি, দেখেন এই যে বেডশিট, বেডশিট দেখেন, বেডশিট কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। বেডশিট এটা হচ্ছে পাকিজা অরিজিনাল এক নম্বর বেডশিট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কষ ওঠে কোনো সমস্যা নেই, আমার প্রোডাক্ট আপনি আমাকে দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। দেখেন একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই বেডশিটগুলো, একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের বেডশিটগুলো। অনেকেই অনেক কথা বলে, কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে দেখেন একবারে এত কম, এত চিপ রেটে কেউ কখনো দিতে পারবে না নাদিম ভাই। প্রাইস একবারে রিজনেবল থাকবে। আর কি করবো
নেক্সট আর
ভাই, এরপরে যে প্রোডাক্টটা দেখাবো, ঠিক আছে, একবারে চিপ রেট, একবারে চিপ রেট। দেখেন মাত্র চারশো ষাট টাকা। এটা চারশো ষাট টাকার ভিতরে এত সুন্দর প্রোডাক্ট কেউ কখনো দিতে পারবে না। চারশো ষাট টাকা বলে আপনার মনে করেন না যে এই প্রোডাক্টটা আসলে খারাপ, কিন্তু না, রং কস হান্ড্রেড পার্সেন্ট, মাথা নষ্ট করা কালেকশন। দেখছেন জি, কম হলে প্রোডাক্ট গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই, প্রোডাক্ট একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
মানে এটা দাম কম হলেও গ্যারান্টি দিচ্ছেন।
এটার উন্নাটা দেখেন, এই উন্নাটা দেখলেই মন ভরে যাবে, এত বড় উন্না যেটা না বললেই নয়, এত সুন্দর কালেকশন নাদিম ভাই। আমি একটা জিনিস বুঝি না যে ভিউয়ার্সরা কি করে, কোথায় থাকে। দেখছেন উন্নাটা, দেখছেন কত সুন্দর উন্না, দেখছেন মাথা নষ্ট করা উন্না, মাথা নষ্ট করা উন্না।
আচ্ছা,
আর এরপরে এর উপরে আমার যেটা একটা বাটিক দেখাবো সেটা হচ্ছে আড়ি বাটিক। আড়ি বাটিক, আড়ি বাটিকে কিন্তু ভাই দেখেন, এটা কিন্তু সবাই মানে এত চলা চলতেছে ভাই যেটা বলার বাইরে, ঠিক আছে। আড়ি বাটিক খুবই খাচ্ছে, মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট ভাই।
মানে একদম বাজারে খুবই খাচ্ছে এটা।
তবে এইগুলো আমি প্রাইস বলবো না, প্রাইস জানতে হলে আপনার আমাদের ইয়ে আছে হোয়াটসঅ্যাপ আছে, যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। তাহলে পেয়ে যাচ্ছেন আমাদের হোলসেল প্রাইস। দেখছেন লুকটা দেখেন অসাধারণ কালেকশনগুলো দেখেন।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার এত কম বাজেটে বা এত কম প্রাইসে কেউ কখনো দিতে পারবে না ভাই। মাত্র ছয় পিস নিলে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হোম মানে হোলসেল প্রাইসটা, দেখতে পাচ্ছেন, মাত্র ছয় পিস নিতে পারে আমাদের কাছে হোলসেল প্রাইসটা। এরপরে পেয়ে যাচ্ছেন দেশি বিদেশি সকল ধরনের প্রোডাক্ট।
নতুনদের সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকেন আপনারা,
নতুনদের সব, নতুন যারা নতুন যারা তরুণ উদ্যোক্তা যারা শুরু করবেন তাদের কী ধরনের সুযোগ সুবিধা লাগবে আমি সব দেবো, কী ধরনের সুযোগ সুবিধা লাগবে সকল ধরনের।
এক কথায় কাছে মিল থাকবে না।
অবশ্যই যারা অনেক জায়গাতে ঠকছেন, যারা ঠক খেয়েছেন, ঠিক আছে, বারবার, আমি তাদেরকে নিয়ে ব্যবসা করতে চাই। আমাদের কারখানা থেকে এইমাত্র এইমাত্র কালেকশন হচ্ছে ভাই, গরম সেরকম মনে হচ্ছে, ঠিক আছে ভাই। দেখেন এইগুলা কিন্তু আপনার এত এত সুন্দরভাবে সুতার কাজ করে দেওয়া আছে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, যেটা কাস্টমারের মন খুশি করার জন্য এই সকল প্রোডাক্ট মানে যথেষ্ট। এই দেখেন কাজটা দেখছেন, কাজটা কিন্তু একবার নিখুঁতভাবে করা হয়েছে, একবার নতুন, এই মাত্র, ঠিক আছে ভাই, এই মাত্র।
এটা একদম নতুন আসছে না?
এই দেখেন কালেকশনে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। আর এই পাশে পেয়ে যাচ্ছেন আমাদের সকল ধরনের প্রোডাক্ট। দেখেন কি লাগবে আপনারা দিন ভাই, সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের একই করে একই শোরুম পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার শোরুম, পাকিস্তানি মাখন মালা, পেটি পেটি মাল। আপনার পেটি পেটি নেওয়া লাগবে না, প্রয়োজন নাই। আপনি আগে আমাদের কাছ থেকে মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে আপনি জীবনে প্রথম যাত্রা মানে শুরু করুন, বা আপনি ছয় পিস নিয়ে আবার স্যাম্পল নিয়ে দেখতে পারেন আমাদের কাপড় কোয়ালিটি কেমন। দেখেন
আপনাদের প্রত্যেকটা শোরুমে কারখানা নতুন নতুন আইটেম থাকে নাকি?
জি জি, সবসময় নতুন নতুন আইটেম থাকে আমাদের প্রত্যেকটা এসে দোকানে প্রত্যেকটা আইটেম থাকে। আর ইনশাল্লাহ আমাদের সর্বোচ্চ এখানে হচ্ছে কি আপনার মাখন মালাটা, এটা হচ্ছে পাকিস্তানি ভাই, এটা দুই নম্বরের শেষ নেই ভাই, দেখছেন? এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, দেখছেন? এই দেখছেন কালেকশনটা দেখেন ভাই, মাখন মালা, মাখন মালা। তবে এইটা কিন্তু কপি শেষ নেই ভাই, আমি আবারও বলি কপি থেকে বেরিয়ে থাকুন, আপনারা নতুন ব্যবসা করবেন, ঠিক আছে? টাকা কিন্তু গাছে ঝরে না, ঠিক আছে? সিরিয়া নিয়ে ব্যবসা শুরু করে দিলাম, টাকা ইনকাম করতে সবারই কষ্ট হয় ভাই, ঠিক আছে?
এই আইটেমটা একবারে নতুন। হ্যাঁ,
একবার নতুন আইটেম ভাই, বাজার চ্যালেঞ্জিং, একবার নতুন। এটা কপি এখনো বের হয় নাই ভাই, কপি এখনো বের হয় নাই। এরপরে দেখতে পাচ্ছেন এই দেখেন পেটি পেটি, যাদের জয়পুরি, জয়পুরি দেখেন পেটি পেটি মাল, এই প্রাইস থাকবে রিজনেবল ভাই, কারণ এগুলো সব হচ্ছে আমাদের নিজস্ব কারখানা তৈরি। এরপরে পেয়ে যাচ্ছেন আড়ি, আড়ং আড়ি যেটাকে বলে, অরিজিনাল বিবেকের আড়ং আড়ি, ঠিক আছে? এইগুলা কিন্তু বাইরের, সুতরাং বাইরের, তবে আমাদের নিজস্ব কারখানা তৈরি ভাই। প্রাইস থাকবে ভাই বাজার চ্যালেঞ্জিং প্রাইস। আপনি বান্টি বাজার আসবেন, আটটা দশটা দোকান ঘুরবেন, তারপর ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে আসবেন। এরপর আমাদের তৃতীয় নম্বর যে শোরুমটা, চতুর্থ নম্বর যে শোরুমটা, এখানে কিন্তু শোরুম অনেকগুলো ভাই, আমাদের একই মার্কেটে অনেকগুলো শোরুম ভাই।
মানে আপনাদের শোরুম অনেকগুলো শোরুম আছে আপনাদের একই মার্কেটে, হ্যাঁ?
আপনি আসবেন, এসে মানে দেখতে পাবেন, ঠিক আছে, যে রিদি ফ্যাশন কেমন বা কত ধরনের তাদের কোয়ালিটি। আমাদের কোয়ালিটি শুরু হচ্ছে শেষ নেই ভাই। দেখেন এটা হচ্ছে ন্যাচারাল ফ্লেক্সিবল সকল ধরনের বাটিক, পেটি পেটি মাল পাচ্ছে। মোস্ট ডিমান্ডিং ভাইরাল যে প্রোডাক্ট বর্তমানে বল ডিজাইন, হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই আমাদের কাছে, হিউজ পরিমাণে কালেকশন আছে বর্তমানে ভাইরাল বল ডিজাইনের ভিতরে। এটা কিন্তু ভাই নতুন, এখনো কপি বের হয় নাই ভাই, এখনো কপি বের হয় নাই, ঠিক আছে, এই কালারটার ভিতরে। তবে বের হয়ে যাবে ভাই, বের হয়ে যাবে, এই কোনো ইয়া নাই। দেখেন কালেকশন দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, সব নিজস্ব কারখানা তৈরি এইগুলো, আমার আমাদের হচ্ছে নিজস্ব নিজস্ব কারখানা তৈরি এগুলো।
সব আপনারা নিজেরাই তৈরি করেন।
আর এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের বায়োতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, ওইখানে আপনি কল করলে নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্ট। আর ভাই আপনি চাইলে বা ভিউয়ার্সরা চাইলে, ঠিক আছে, আপনি অনলাইনে নিতে পারবেন আমাদের সকল ধরনের প্রোডাক্ট, ঠিক আছে, সকল ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। আপনি বা যে নাম্বারটা আছে ওই নাম্বারে আপনি ভিডিও কলেও দেখে দেখে নিতে পারবেন আমাদের সকল ধরনের প্রোডাক্ট। ভাই এটা হচ্ছে আপনার বেক্সি বয়েল, বেক্সি বয়েল যেটা বাটিক, এটা হচ্ছে অরিজিনাল বেক্সি বয়েল, অরিজিনাল বেক্সি বয়েল অরিজিনাল এটা, এটা ঠিক আছে, এটা অরিজিনাল, তবে ডুপ্লিকেটে কিন্তু শেষ নেই ভাই, ঠিক আছে। আপনি বাজার আসবেন, বাজার যাচাই করবেন, তারপর আপনি আমাদের কাছে আসবেন, ঠিক আছে। প্রাইসটা মাশাআল্লাহ মাশাআল্লাহ একবার রিজনেবল থাকবে। আপনার ব্যবসা শুরু করতে হবে, দাঁড় করাতে হবে, ঠিক আছে, আপনি ভবিষ্যৎ করতে হবে ইনশাল্লাহ। এই ছোটো ভাইয়ের প্রতি বিশ্বাস রাখেন, আমরা সর্বদা সবসময় আপনার পাশে আছি, পাশে থাকবো। আসসালামু আলাইকুম।